আচ্ছা, ওকে, দুটো প্রশ্ন আসছে। প্রথম প্রশ্নটা আচরণবিধিতে আমরা যেটা বলেছি, আগে কথা বলেছি যে ব্যাপারে যে কি কি রেস্ট্রিকশন এখানে আছে, যে কোনো রুলস রেগুলেশনের রেস্ট্রিকশনটা দিতে হয়, এটা এটা করা যাবে না, অথবা শুধু বলে দিতে হয় শুধুমাত্র এটা এটা করা যাবে, দুইটার কোনো একটা, মাঝামাঝি রাখা যায় না। সেই জন্য ওনাদের কনসার্ন ছিল বিশ্ববিদ্যালয়ের স্থাপনা যাতে ক্ষতি না হয়, দ্বিতীয় কনসার্ন হচ্ছে কালার প্রিন্ট যাতে না হয়, এটা ছিল মেইন কনসার্ন। তো আমরা বলেছি আমরা তাহলে যদি কোনো স্থাপনায় না লাগাই গাম দিয়ে, কোনো বিল্ডিংয়ে না লাগাই, কোনো গাছে না লাগাই, আমরা আলাদা ফ্রেম দিয়ে করলে সমস্যা আছে কিনা। তখন প্রধান নির্বাচন কমিশনার স্পষ্টত আমাকে বলেছে কোনো সমস্যা নাই, অনুমতি নিয়ে বলছে আচরণবিধি যেটা রেস্ট্রিকশনে তোমরা করতে পারবা। তারপর আমরা করেছি। আপনি নয়তো জিজ্ঞেস করে নিয়েন, একাধিকবার জিজ্ঞেস করা হয়েছে, আপনি জিজ্ঞেস করবেন।
দেখুন দেখুন দেখুন, কেমিক্যাল কি জন্য ব্যবহার করা যায় না? আপনি যখন লিফলেট ব্যবহার করবেন তখনও তো কেমিক্যাল দিয়েই সেই লিফলেটটা ছাপাতে হবে, সেটা কেন সেটার আওতায় আসবে না? লিফলেট আমি বলি কেমিক্যালের ব্যাপারটা আসছে তখন যখন আপনি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো স্থাপনায় কোনো দেয়ালে যখন আপনি কেমিক্যালটা ব্যবহার করবেন সেটা পলেস্তরে খসে যাবে।
না না না, শুনেন, প্রত্যেকটা নীতি
আমি সেটাই বলছি, সেখানে যেটা লেখা আছে সেটার ব্যাখ্যা হচ্ছে এরকম। এটার যদি আপনারা অন্য কোনো ব্যাখ্যা দাঁড় করাতে চান আপনারা অবশ্যই করতে পারেন, কিন্তু এটার মৌলিক ব্যাখ্যাটা হচ্ছে যে যাতে করে আপনার বিশ্ববিদ্যালয়ের যে স্থাপনা সেটা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। সেটাতে যখন আমি রং দিব তখন অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমরা এই যে মৌলিক জায়গাটা এটা লক্ষ্য রেখেই আমরা আমাদের প্রচারণা চালিয়েছি।
আপনি এবং এই মৌলিক জায়গাটা ইতিপূর্বে সকল ডাকসুতে মেনটেন করা হয়েছে। ডাকসু আকাশ থেকে আইসা এই বছর নতুন করে হচ্ছে না, বহু বছর ডাকসু হয়েছে। প্রত্যেক বছর ডাকসুর হিস্ট্রি দেখবেন এই নীতিমালা মেনেই করা হয়েছে, কখনো এটা ব্রেক হয় নাই। আমরা এই নীতিমালার মধ্য থেকে করেছি, কিন্তু এখন যেটা গায়েবী নাজিল হয়েছে সেটা হচ্ছে গায়েবী নাজিল হতে থাকবে। এরপর আমরা রেসপেক্ট করেছি, আমরা এটা ফলো করছি। আর আপনি কিছুই প্রিন্ট দিতে পারবেন না, তাহলে পরিচিত করাবেন কেমনে? আপনার প্রার্থীকে পরিচয় করাতে হবে না?
এখন আমি আপনাকে
আপনাকে আমি কোয়েশ্চেন করি, আপনার এটা মেনে না না না
একটু পড়ে শোনাই, আমি পড়ে শোনাই, সবার জন্য এটা ক্লিয়ার হবে। আপনি যেহেতু কোশ্চেনটা করেছেন, কালি বা চুন বা কেমিক্যাল দ্বারা দেওয়ালে বা যানবাহনে, স্পেসিফিক ভাবে বলা আছে দেওয়ালে বা যানবাহনে, আমরা তো দেওয়ালে বা যানবাহনে এটা লাগাইনি, ফলে এই যে কনসার্ন, এই কনসার্নটা ভ্যালিড না।
লাগাই নাই, এটার জন্য ব্রেক হয় না। আর দ্বিতীয় যেটা কবি নজরুল নিয়ে করছেন, হ্যাঁ, সেটা আমরা সারা দেশব্যাপী করছি ছাত্র shibir এর জায়গা থেকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে হচ্ছে দোয়া, তারপর হচ্ছে তার জন্য আলোচনা সভা, সেমিনার, বা তার হচ্ছে কবিতা আবৃত্তি, আর যেখানে যেখানে মানে যেখানে যেভাবে কালচারালি স্মরণ করা, মানে এক এক শাখায় এক একটা হচ্ছে।
আমাদের কালচারাল উইং এ আয়োজন আছে আজকে সারাদিন।
আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কবর জিয়ারত প্রোগ্রাম আছে মাগরিবের পরে। এটা তো আমাদের পলিসি, আর ডিসাইড করবো আমরা, আপনার মতো করে তো আমরা ডিসাইড করবো না। আমরা সারাদিনের মধ্যে যেভাবে ডিসাইড করতে পারি, আমার তো সারাদিনের ব্যস্ততা আছে। আমাদের ডাকসু যেহেতু ক্লাস টাইম ছিল, ক্লাস টাইমে শিক্ষার্থীরা ক্লাস করেছে, এখন আসরের পরে এখানে প্রেস কনফারেন্স ছিল, আমাকে সবার অংশগ্রহণ মাথায় রেখে আমাকে ডিসাইড করতে হবে, আমার পলিসি আমাকে নিতে দেন। এবং সারা দেশে আমরা সবচাইতে বেশি ফাংশনিংভাবে সারা দেশে আমার প্রত্যেকটা জেলায় কালচারাল প্ল্যাটফর্ম আছে, আমার প্রত্যেকটা জেলায় অন্যান্য ইন্টেলেকচুয়াল টিম আছে, ইন্টেলেকচুয়াল টিম দিয়ে লিটারেচারের জায়গা থেকে, কালচারাল টিম দিয়ে কালচারালি আমরা এটাকে ফেস্টিভ মোডে এনজয় করছি।
কালচারাল
আর কোনো সংগঠন এভাবে করছে না। নিশ্চয়ই কোয়েশ্চেনের ফ্রেমিংটা যা মানে নিরাপদভাবে এবং সমান মাপে হওয়া উচিত। Thank you.
খেলাধুলা করলে একই সাথে তারা ডিপ্রেশন থেকে দূরে থাকবে এবং মাদকাসক্তি বা অন্যান্য যে খারাপ অভ্যাসগুলো আছে সেগুলো থেকে ফিরে আসতে পারবে। আর মূল যে আমি লক্ষ্য সেটা হচ্ছে খেলোয়াড়দেরকে মাঠে বা শিক্ষার্থীদেরকে মাঠে ফিরিয়ে নিয়ে আসা। এজন্য আমি চেষ্টা করব যে খেলার মাঠগুলো সংস্কার করা, মেয়েদেরকে বিশেষ করে তাদের খেলার পরিবেশ যাতে তৈরি হয় সেইটার জন্য চেষ্টা করব, এবং বিশেষ করে জিমনেশিয়াম যাতে দুইটা হয় এটার চেষ্টা করব। আর খেলাধুলা সংক্রান্ত যে সমস্যাগুলো আছে এইটা আমি অ্যাড্রেস করব, অর্থাৎ আমি স্টুডেন্টদের ভয়েস হব। আপনারা জানেন এই অভ্যুত্থানে যদি যারা খেলোয়াড়, আন্তর্জাতিক মানে খেলোয়াড়, তারা যদি ভয়েস রেজ করতো, আমি যদি উদাহরণ হিসেবে বলি সাকিব আল হাসান বা মাশরাফি বিন মুর্তজা যদি অভ্যুত্থানের ভিতরে ভয়েস রেজ করতো তাহলে কিন্তু তারা বিশ্ববরেণ্য নেতা হয়ে যেতে পারতো। তো আমি তারা পারে নাই, কিন্তু আমি এই কাজটা করতে চাই। আমি আপনাদের কাছে এবং শিক্ষার্থীদের কাছে দোয়া চাই। আশা করি আমি ডাকসু নির্বাচনে ভালো করব। ধন্যবাদ।
হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আমরা মূলত আমাদের গত কালকে থেকে আজকে পর্যন্ত যা ঘটেছে সেগুলোর ব্রিফ শোনার জন্য আপনারা আসছেন নিশ্চয়ই। আমরা সে ব্রিফ করব, তার আগে আরেকজন প্রার্থীকে পরিচয় করে দেব। আর একই সাথে বলে রাখি যে আমাদের হচ্ছে সংবাদ সম্মেলন শেষে, আজকের আলাপ শেষে আপনারা চাইলে আমাদের অন্যান্য প্রার্থী যারা আছে তাদেরও ইন্ডিভিজুয়াল সাক্ষাৎকারের জন্য অনেকে ফোন দেন, অনেক সাংবাদিকরা, এটা আপনাদের মতো করে নিয়ে নিতে পারেন। আপনাদের কষ্ট হয় দেখে এক একদিন এক একজন প্রার্থীকে এভাবে ইন্ট্রোডিউস করে দেই। এবারে হচ্ছে আজকের মতো সর্বশেষ যিনি পরিচয় করে দিচ্ছে আমাদের হেলথ অ্যান্ড এনভায়রনমেন্টে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এম এম আল মিনহাজ ভাইকে সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম এম এম আল মিনহাজ, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে স্বাস্থ্য পরিবেশ সম্পাদক পদপ্রার্থী হয়েছে। আমার ব্যালট নাম্বার হচ্ছে 3। শুরুতে যেটা বলতে চাই, আমাদের প্যানেলে প্রত্যেকে এমনভাবে দেওয়ার চেষ্টা করা হয়েছে যার যেখানে এক্সেলেন্সি জায়গাটুকু আছে। আমাকে স্বাস্থ্য পরিবেশে দেওয়া হয়েছে কারণ আমার পড়াশোনাটাই স্বাস্থ্য অর্থনীতিতে, এবং হচ্ছে এখন এমফিল করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাস্থ্য সেবা পাইতে কী কী জটিলতা আছে সেটা প্রশমন নিয়ে। এর আগে হেলথ মিনিস্ট্রিতে ডিফারেন্ট টাইমে হচ্ছে ইন্টার্নশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। দরিদ্রদের স্বাস্থ্যসেবা পাইতে কী কী জটিলতা আছে, গভর্নমেন্ট সেখানে কীভাবে সাবসিডাইজ করতে পারে, পলিসি কী সাজেস্ট করা, তো এরকম অনেকগুলো কাজের সাথে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। এছাড়াও আমাদের সরাসরি ছাত্র shibir থেকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিফা নামে হেলথ ক্যাম্প করা হয়েছে, যেখানে থাউজেন্ডস অফ স্টুডেন্টস এখানে বেনিফিটেড হয়েছে। এরকম অনেকগুলো প্ল্যান পরিকল্পনা আমাদের আছে। এক্সেলেন্সের মধ্য দিয়েই আমরা প্রত্যেক প্রার্থীকে এখানে দেওয়ার চেষ্টা করেছি যেন হচ্ছে ছাত্ররা রিয়েলি বেনিফিটেড হইতে পারে, পলিটিক্সের বাইরে গিয়ে যেন আমরা নিজেদের এক্সেলেন্সের মাধ্যমে কন্ট্রিবিউট করতে পারি। সেই জন্যই হচ্ছে আমাদের এই ডাকসুতে আসা। এর বাইরে গিয়ে আমি উত্তরা বিএনএস সেন্টারে জুলাই গণ অভ্যুত্থানে তামিরুল মিল্লাতে তখন দায়িত্বে ছিলাম। তামিরুল মিল্লাতে থাকার কারণে ওইখানে আমাদের প্রায় রানিং 14,000 ছাত্র, যেখানে একক প্রতিষ্ঠান হিসেবে মিল্লা থেকে প্রায় 5 জন শহীদ এবং 5 শতাধিক আহত হয়েছে। সেখানে আমি নিজেও হচ্ছে রাবার বুলেটে আক্রান্ত হয়েছিলাম। এই যে জানবাজি রেখে দেশ গড়ার জন্য যেই তাড়না, সেই খেদমতের জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটির জন্য আমি কিছু করতে পারি। আর সবচেয়ে বড় আমার কাছে যে পয়েন্টটা মনে হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে হেলথ সেক্টরটা সবচেয়ে অবহেলিত। আপনারা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সবাই জানে, আমাদের এখানে যে হেলথ সেন্টারটা আছে সেখানে পেনিসিলিন হচ্ছে প্যারাসিটামল, যে কোনো রোগের জন্য সেখানে গেলে প্যারাসিটামল সাজেস্ট করা হয়। এবং হচ্ছে এটা যে অপরিকল্পিত, এটা দেখলে বোঝা যায়। আমাদের হেলথ সেন্টারের ইমার্জেন্সি ইউনিট, যেটা সার্জিক্যাল ইউনিটটা রাখা হয়েছে দুই তলায়, অথচ মেডিকেল ল অনুযায়ী ইমার্জেন্সি ইউনিট নিচতলায় থাকাটা কম্পালসারি। এবং হচ্ছে সিঁড়িটাও এত সরু যে একজন মুমূর্ষু পেশেন্টকে যে নিয়ে যাব সেই স্ট্রেচারে তোলার কোনো ক্যাপাসিটি নাই। এই যে একটা অপরিকল্পিত হেলথ সেন্টার, এটাকে পুনরায় আমার চিন্তা হচ্ছে যে আমি যদি জয়ী হতে পারি এটাকে রিবিল্ড করতে হবে। এর পাশাপাশি আমরা ফার্মেসি নিয়ে হলপাড়ায় শিক্ষার্থীরা সারা জীবন চিৎকার করে আসছি, ইউনিভার্সিটি প্রশাসন সেখানে ভ্রুক্ষেপ করেনি। তো সেই জায়গা থেকে ছাত্রদের জন্য হলপাড়ায় এবং মেয়েদের জন্য, যেহেতু মেয়েদের হলগুলো রাতে 10টায় বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে রাতে যে কোনো ইমার্জেন্সি ইনসিডেন্ট ঘটতে পারে, সেক্ষেত্রে মেয়েদের প্রত্যেকটা হলে হলে মিনিমাম প্রাইমারি হেলথ কেয়ার সম্বলিত ফার্মেসি প্রতিষ্ঠা করা, এটা আমার জায়গা থেকে অন্যতম একটা প্রচেষ্টার জায়গা থাকবে। এছাড়াও আমাদের ভেন্ডিং মেশিনগুলো মেয়েদের স্যানিটারি ন্যাপকিনের জন্য এগুলো আমাদের রেডি আছে। জাস্ট এই মুহূর্তে হচ্ছে ডাকসুকে সামনে রেখে ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসগুলো নিষিদ্ধ থাকায় এগুলো দেওয়া যাচ্ছে না। সামগ্রিকভাবে আমরা ছেলে এবং মেয়ে সবার স্বাস্থ্যসেবাকে উন্নত করার জন্য প্রত্যেকটা হলের খাবারের যে অনুন্নত মান, সামান্য একটা চেকলিস্ট যদি আমরা প্রয়োগ করতে পারি সেটাকে কার্যকর করা যাবে, যে এই জিনিসগুলো থাকলে আমরা এটাকে বলবো যে তার এখানে গুণগত মান ঠিক হচ্ছে। এবং হচ্ছে ক্যাম্পাসে যে পরিমাণ ফাস্টফুড বা হচ্ছে অস্বাস্থ্যকর খাবার সেটাকে তুলে দিয়ে, যেহেতু আমরা এগুলো ভেন্ডরকে দিয়েই হচ্ছে এগুলো পরিচালনা করা হয়, সেখানে যদি হচ্ছে আমরা ফুড কোর্ট প্রতিষ্ঠা করতে পারি, একই সাথে স্বাস্থ্যসম্মত এবং পরিবেশ বান্ধব ক্যাম্পাস আমরা নিশ্চিত করতে পারবো। আমরা জানি শহীদ মিনার এরিয়াতে যে পরিমাণ মাদকের অভয়ারণ্য পরিণত হয়েছে সেটা আমাদের সবার কাছে ওপেন সিক্রেট। এছাড়াও বহিরাগত আড্ডা, ক্যাম্পাসে পলিথিন, সামগ্রিকভাবে প্লাস্টিক, এগুলোকে সে নো টু প্লাস্টিক, এরকম ক্যাম্পেনের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা অনেকটা কালেকটিভ ইস্যু। এই জায়গাগুলোতে কাজ করতে চাই, নিজেকে নিবেদিত করতে চাই। জুলাই যেভাবে যানবাজি রেখে সামনে থেকে লড়ার চেষ্টা করেছি, আশা করছি শিক্ষার্থীরা প্রত্যেক প্রার্থীর যোগ্যতা অ্যানালাইজ করে তাদেরকে সাপোর্ট দেবে। সবার সমর্থন এবং দোয়া প্রত্যাশায় শেষ করছি।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে আর কোনো প্রার্থীর ব্রিফে যাচ্ছি না, আমরা সরাসরি আমাদের দিক থেকে যে ব্রিফ সেখানে চলে যাব। আমাদের অন্যান্য প্রার্থীরা এখানে আছেন, আপনারা কারো হচ্ছে ফিডব্যাক নিতে চাইলে, সাক্ষাৎকার নিতে চাইলে প্রেস কনফারেন্স পরবর্তী সময়টাতে নিতে পারবেন ইনশাল্লাহ।